বেলপাহাড়ি যেন আজ বাঘের আস্তানা। জিনাতের পর এবার যমুনা। সিমলিপাল টাইগার রিজার্ভ ফরেস্ট থেকে নতুন জায়গার সন্ধানে বেরিয়ে পড়ল যমুনা, যা এই মুহূর্তে বেলপাহাড়িতে, যা চিন্তায় ফেলেছে বনকর্তাদের। এক বাঘের রক্ষা নেই, আবারও একবার এসে পৌঁছালো বেলপাহাড়ি। জিনাত এবং যমুনা উভয়কেই আনা হয়েছে মহারাষ্ট্রের তাডোবা আন্ধেরি টাইগার রিজার্ভ ফরেস্ট থেকে। 2.5 বছর বয়সী যমুনা সিমলিপালের থেকে 30 কিলোমিটার দূরে কুলডিহা ওয়াইল্ড সেঞ্চুরির দিকে ডিসেম্বরের 15 তারিখ বেরিয়ে যায়। যমুনাকে আনা হয়েছিল 9 নভেম্বর, ছাড়া হয় জনাবিলের কোর এরিয়ায়। সিমলিপাল ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্রের ডিরেক্টর প্রকাশ চাঁদ গোগিনানি ব্যাঘ্র প্রকল্প থেকে যমুনা বেরোনোর কথা স্বীকার করলেও তার গতিবিধি বলতে নারাজ। এবার বাংলায় ফের বাঘ, তবে জিনাত নয়, এই বাঘ যমুনা। উড়িষ্যার সিমলিপালে টাইগার রিজার্ভ ফরেস্ট থেকে বেরিয়ে এবার বাঘ বাংলার বেলপাহাড়ি থানার শিমুলপাল এলাকায়। বেলপাহাড়ি থানার বাংলা ঝাড়খণ্ড সীমান্তবর্তী গোটা শিলা পাহাড় লাগোয়া কোটাচুয়া জঙ্গলে এই মুহূর্তে অবস্থান বাঘের। বেলপাহাড়ি থানা শিমুলপাল অঞ্চলের জোরমা, বীরমাদল, শাখাভাঙা, জামবনি এলাকার বাসিন্দাদের সতর্ক করা হয়েছে। বন দপ্তর এবং পুলিশের তরফ থেকে সতর্ক করে মাইকিং করা হচ্ছে। ঝাড়খণ্ডের ঘাগরা, পাকুড়িয়া এলাকার বাসিন্দাদেরও সতর্ক থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। উভয় রাজ্যের সীমান্ত লাগোয়া গ্রামবাসীদের জঙ্গলে কাঠ পাতা কুড়োতে যেতে নিষেধাজ্ঞা জানানো হয়েছে। এলাকায় খাঁচা নিয়ে যাওয়া হয়েছে। উড়িষ্যা রিজার্ভ ফরেস্টের এসটিআর টিমও পৌঁছেছে। এলাকায় যৌথভাবে নজরদারি করা হয়েছে।
হ্যাঁ, দেখছি।
কটা বাঘ আছে কিছু জানেন?
শুনলাম তো একটা দেখেছিলেন।
কিন্তু এর আগে তো আবার ঝাড়খণ্ড বর্ডারে আরো একটা বাঘ দেখা গেছিল, দুটো আলাদা বাঘ বলা হচ্ছে বন দপ্তর থেকে। কতটা আতঙ্ক বা কতটা ভয় লাগছে আপনাদের?
ভয় তো লাগবে, আমাদের সামনে এসে।
এর আগে এখানে কখনো বাঘ দেখা গেছে?
না না, বাঘ দেখা যায়নি।
এই প্রথমবার?
এই প্রথমবার বাঘ।
তো আপনাদের বাড়ি থেকে তো মাত্র 100 মিটার দূর জঙ্গল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো রাতে ভিতে কিভাবে আপনারা যাতায়াত করবেন?
আর এই যে ভয়ঙ্কর হলে আর কি করে বেরোবো, 6টার মধ্যে বাড়িতে ঢুকে পড়বো আর কি।
আতঙ্ক লাগছে খুব। শিমুলপাল পৌঁছে গেছে। আমাদের তো জঙ্গল এরিয়া, গোটা চার জাত জঙ্গল এরিয়া যাইয়া ঘর দেওয়ার যে ক্রেন পাড়িলে এখন জঙ্গল হয়ে গেছে, জঙ্গল এরকমই বটে, বিরাট আতঙ্ক।
তো এই মুহূর্তে আপনারা কিভাবে বাস করছেন, কতটা প্রাণের ভয় লাগছে?
প্রাণের বিরাট ঝুঁকি, 100% ঝুঁকি।
কখনো বাঘের কথা শুনেছেন?
না না।
বেলপাহাড়ি এলাকায় এর আগে কখনো বাঘ দেখা যায়নি?
না, দেখা যায়নি।
তো সেক্ষেত্রে বন দপ্তর যেটা বলছে যে আপনাদের একদম পাশেই 100 মিটার দূরত্বে বাঘ রয়েছে, কতটা আতঙ্ক লাগছে?
খুব আতঙ্ক।
আপনারা বাড়ি থেকে বেরোচ্ছেন?
না।
মানে এই যে আপনাদের
দূর যেতে পারছি না আমরা ভয়ের জন্য।
এক্স্যাক্ট লোকেশন তো আমি বলতে পারবো না, কিন্তু গ্রাম থেকে দূরে আছে, যে লাস্ট লোকেশন আমার কাছে আছে। তো এখানে তিন চারটা গ্রাম আছে। আমি বলবো কি বেশি প্যানিক করার দরকার নেই। তো টেন্ডেন্সি আছে গ্রামগুলোকে অ্যাভয়েড করে টাইগার, কিন্তু আমাদের টিম আছে। একটু রাত্রিবেলা যদি ফেরার কোনো প্রয়োজন হবে তো একটা রেঞ্জ অফিসারকে গ্রামবাসী জানাবেন, আমাদের লোকজন আছে, কিছু প্যানিক দরকার নেই। আর আমাদের লোক আছেন ও ট্র্যাকিং চলছে।